কি ভাই কি করতেছেন?
আরে ভাই লাফাইতেছি, কোম্পানি বলছে যে লাফায় ভাঙতে পারলে নতুন আরেকটা দিব।
ওরে ভাই এই যে লোক লইছেন, হাই হাই ভেঙে দেব তো ভাই।
হ্যাঁ ভাই লোক লিয়ে লইছি। না ভাই ভাঙবো না, এটা ভাই নরম, একদম নরম, একদম তুল তুলে নরম ভাই।
ওরে ভাই একবার তুল তুলে নরম, দেখেন অবস্থাটা, মানে এত নরম ভাই। নামেন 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 নামেন, জিনিসটা কি আগে দেখাই।
জি ভাই একদম নরম ভাই, কর্নার সোফা ভাই, একদম অর্ধেক দামে ভাই।
কর্নার সোফা একেবারে অর্ধেক দামে নাকি থাকবো ভাই? দর্শক অর্ধেক দামে কিন্তু সেগুন কাঠের কর্নার সোফা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই আসলেই তো নরম, আমি একটু দেখবো।
জি ভাই দেখেন একদম নরম ভাই, তুল তুলে নরম।
ওরে নরম, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। ভাই কি কি থাকবে?
এটার সাথে ভাই দুটো টু থাকবে, একটা ওয়ান থাকবে, একটা কর্নার থাকবে, আর একটা ট্রে থাকবে ভাই, ফুল কমপ্লিট।
মানে ফুল কমপ্লিট, কেউ যদি
এটার সাথে যদি কফি টেবিল নিতে চায় কেউ সেক্ষেত্রে নিতে পারবে, নিতে পারবে, একদম সেগুন কাঠ।
নিতে পারবে, একেবারে সেগুন কাঠ, কালার আছে,
জি ভাই কালারের গ্যারান্টি থাকবে, এটা কাঠের গ্যারান্টি থাকবে,
ওকে গ্যারান্টি সহ কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার এই ফার্নিচার কিন্তু নিতে পারবেন। ওরে ভাই মানে সোনা দিয়ে মোড়ানো, দেখেন মানে কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে।
একদম সোনা দিয়ে মোড়ানো ভাই,
ফাইবারটা যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, দেখেন এটা কিন্তু আল্লাহ প্রদত্ত কিন্তু হবে। চিটাগং সেগুন ছাড়া এই ধরনের ফাইবার অন্য কোনো কাঠে কিন্তু দর্শক আসবে না।
আসবে না।
ওকে ধামাকা অফার দিতে পারবে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া।
জি ভাই একদম ধামাকা অফারে ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। টেকনাফ তো তেতুলিয়া, রূপসা টু পাথুরিয়া।
দেখেন মানে কোথায় নিবেন সব জায়গায় কিন্তু নিতে পারবেন। আমরা একেবারে ফার্নিচারের মেলায় কিন্তু আছি। যারা চমৎকার এই ফার্নিচার গুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।